এই যে আপা, আপনি এই আম গাছে উঠছেন কে?
এছাড়া তুই এখানে কি করতেছস?
হুম, দেখি আপনি আম গাছে উঠলেন, এত বড় একটা মোটা মানুষ এই আম গাছে উঠছেন, এই যে এতটুকু একটা গাছ, গাছটা ভেঙে পড়বো না?
এই তুই আবার নিচের দিকে কি করতেছস?
হ্যাঁ, এই যে আপনি যে ছোট গাছে উঠছেন, এই গাছটা যদি আপনার ওজনে, এই যে আপনার যে এই যে লগে যে <clears throat> ভারী ভারী জিনিসগুলো নিয়ে যে উঠছেন, গাছটা তো ভেঙে পড়বো কোন?
নিচের দিকে তাকাস কি জন্য?
হুম,
এছাড়া আমার গাছ ভাঙ্গে যাবে না পড়ে যাবো সেটা আমি বুঝবো, তোর সমস্যা কি?
হ্যাঁ, গাছ আপনাকে গাছ, হ্যাঁ আমার নানা গো গাছ।
হ্যাঁ না গাছ তো গো, তোর নানা গো গাছ।
তাহলে এই গাছে উঠে কি করতেছেন? তো একটাও ফল নাই, আপনি কি পারতেছেন?
গাছে উঠে কি করতেছে? গাছে দিয়ে এমন এমন করতেছে।
হ্যাঁ, গাছে ঘষাঘষি করতেছেন কি? আপনার কি বেশি?
আমি ঘষাঘষি করলে তোর কি?
নামেন, শোনেন আপনার একটা কথা
কেন আমার লাগবে কে? তুই সর, আমি সামনে থেকে সর, আমি লাভ দেবো, পর আবার নিচে দেখতে ফেলাবি তুই।
দেন, আমি লাভ দেন, আমি একটু দেখি তো আপনার তলে।
সর, আমি লাভ দিব, গাছের থেকে লাভ দিব, তোর ঘাড়ে কিন্তু লাভ দিব।
হ্যাঁ, লাভ দিবেন? হ্যাঁ, লাভ দেন তো দেখি।
এ তুই আবার ভিডিও করতেছিস নাকি? তোর হাতে মোবাইল কে?
আরে না, টিকটক করি, আমার ওই যে টিকটক আইডি খুলছি তো, এটা এটা টিকটক বানাই।
কি? ওরে ব্যথা পাইছি তোর লাগে। তুই আমার নিচে আবার কিছু উঠেছিস নি?
আরে না, কিছু না, কিছুই তো দেখা যায় না, আপনি তো ওই যে তলে হাফ প্যান্ট পরছেন দেখছি তো।
এই তোর তোর তো মোবাইল বন্ধ করতো, আমি লাভ দেবো গাছের থেকে, পরে আবার নিচে তুই ফোন মোবাইলটা ধরবি।
আচ্ছা সমস্যা নেই, নামেন, শোনেন না একটা কথা কই, শোনেন,
কি
নামেন তারপরে কইতেছি। ইস রে, এতটুকু গাছে গাছটার জানডা নাই, আপনার যে ওজন, এই ওজনে গাছটা তো একেবারে লড়বড়
বাবা গো বাবা, গাছে তো উঠছিলাম ভালো লাগে, আম পাড়তে উঠছিলাম কিন্তু পারতে তো পারলাম না।
লড়বড় হয়ে গেছে গাছটা, না?
হ্যাঁ
হুম, আচ্ছা তাই তাহলে নাকি?
আবারও পিছে পিছে আসে।
না, একটু কথা ছিল আপনার লগে, কথাটা কমু।
এই তোর লগে কি এর কথা রে?
আরে আমার একটু দরকার ছিল আপনার লগে।
এখনো তুই ফোনটা বন্ধ করিস না, ভিডিও করতেছস?
শোনেন শোনেন শোনেন, আপনি বলে যে টিকটক করেন, হ্যাঁ, তা আমার লগে একটু করবেন, লাগে টাকা দেবো মনে হয়, সমস্যা নেই।
তা তোর সমস্যা কি? দেখ এই টাকা দিয়ে আমরা কেউ কিনতে পারে না, তুই আমরা টাকার গরম দেখাস না।
শোনেন শোনেন, টিকটক করবো, আর কটা ছবি টবি তুলবো, পার্কে যাবো, হ্যাঁ যান, আপনার এক হাজার টাকা দিয়ে দেবো না।
এহ মনে হয় যে টাকা চালিয়ে হয়ে যায়। আমি কি এত সস্তা নাকি? আমার কি বাজারের মাইয়া মনে করছো যে টাকা দিবি আর রাজি হয়ে যাবো তোর লগে যাইতে?
আচ্ছা, আপনি তো টিকটক করছেন, আমি দেখছি অন্যান্য ছেলেগুলোকে, তো আমাকে লগে করলে সমস্যা কি?
তোর চেহারা আছে? তুই যে আমার লগে টিকটক করতে আসিস, আমার চেহারা দেখ আর তোর চেহারা দেখ।
হ্যাঁ,
আগে চেহারা ভালো করে তারপরে আসিস আমার লগে টিকটক করতে।
কত করে নেন আপনি ভিডিও বানাইতে?
বেশি না, পাঁচশো টাকা।
পাঁচশো?
হ।
তো আপনার আমি পাঁচশো কে আপনার এক
এ আবার শোন, আবার শর্ট মনে করিস না যে পাঁচশো, আমি ওই মাইয়া না কিন্তু।
পাঁচশো না, আপনার এক হাজার দেবো। আপনি একবার খালি আমার লগে যাইবেন, হ্যাঁ? যাইয়া কয়টা ভিডিও টিডিও করবো।
আমার তো আর খাইয়ে নিয়ে কাম নাই, হে বেড়ার লগে যাবো গা আমি এক হাজার টাকার জন্য। এত টাকার লোভ না, আমি পাঁচশো টাকার কাজ করি, এক হাজার টাকা না।
তাহলে কি করবেন? টেয়ার না? ও তাহলে আচ্ছা যান, আপনার পাঁচশোই দেবো। হ্যাঁ, যাইবেন আমার লগে?
হ্যাঁ পাঁচশো দিলে যাবো, কিন্তু এক হাজার দিলে যাবো না।
না পাঁচশোই দেবো, যান। পাঁচশো চাইছেন, পাঁচশোই দেবো।
এখন তাহলে যাইতে পারি।
তাহলে চলেন যাই। হ্যাঁ আচ্ছা চলেন।
আচ্ছা।